জয় বিষ্ণুপ্রিয়া। আমরা কামারপুকুর থেকে এসেছি, এখন আমরা দিনাজপুর, এটা হচ্ছে দেবীগঞ্জ, দেবীগঞ্জের ভিতরে ঢুকছি। আমরা যাচ্ছি কান্তজি মন্দির দর্শন করার জন্য। তো আমাদের সাথে শ্রীগুরুদেব অচ্যুত জননী দেবী, আমাদের আছে সুধামুখী মঞ্জরি, আর এই যে আমাদের রায়, আমি Bishnupriya Dashi, আমাদের দিদির নাম, আর এই সখীচরণ দাদা। আমরা একটা অটোতে, আরো একটা অটো আমাদের পিছনে আসছে। আজকে আমরা বিচ্ছিন্ন অবস্থায় আছি, আলাদা আলাদা। আমাদের আর একটা মানে আমাদের দুজন সবাই আছে আর একটা অটোতে।
একটা দিক ভালো বমিটা মাথা নিয়েই চলতে।
এবার দেখুন কত মনোরম পরিবেশ। বাবা সবসময় শ্রীগুরুদেব আমাদের অচ্যুতানন্দ দাস ভক্তিরত্ন আমাদের শ্রীগুরুদেব এই দেবীগঞ্জের কথা বলতেন।
ওই কীর্তন করছি তো, ওই জন্য বমি আসে।
দেবীগঞ্জের অনেক মহিমান্বিত এই গ্রামের অনেক মহিমা আছে। তা বাবার মুখে বহুবার শুনেছি, আমাদের দর্শনের সৌভাগ্য আমরা লাভ করেছি, আমরা এসছি। এখন আমরা যাত্রা করছি কান্তজি ভগবানকে দর্শন করার অভিলাষে। আমাদের যাত্রা শুরু হয়েছে। আপনারা এই স্থানগুলো দেখে রাখুন, যখন নতুন কেউ আসবেন এইভাবে চলে যাবেন। আমরা কামারপুকুর থেকে অটোতে উঠছি। আমরা ওখানে মন্দির ভিডিও করে আপনাদেরকে দর্শন করাবো। ততক্ষণে আমাদের এই চ্যানেলটাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে রাখবেন। Bishnupriya Dashi আমাদের ইউটিউব চ্যানেল। এখানে আমাদের বিভিন্ন আমাদের যে বিভিন্ন হচ্ছে বিষ্ণুপ্রিয়া সংঘের বিভিন্ন ট্যুর হবে, এগুলো আপনারা এখানে দেখতে থাকবেন। আমরা এক এক সময় এক এক জায়গায় যাব। আমাদের আমাদের নেক্সট প্রোগ্রামের ইচ্ছা আছে নরসিংদীতে আমরা বিষ্ণুপ্রিয়া যুগল দর্শন করতে যাব খুব শিগগিরই। আপনারা দেখতে থাকুন। জয় বিষ্ণুপ্রিয়া, জয় শচীনন্দন, জয় গৌর হরি, বিষ্ণুপ্রিয়ার প্রাণনাথ নদিয়া বিহারী।
জয় বিষ্ণুপ্রিয়া।
জয় শচীনন্দন, জয় গৌর হরি, বিষ্ণুপ্রিয়ার প্রাণনাথ নদিয়া বিহারী। জয় শচীনন্দন, জয় গৌর হরি, বিষ্ণুপ্রিয়ার প্রাণনাথ নদিয়া বিহারী। জয় শচীনন্দন, জয় গৌর হরি, বিষ্ণুপ্রিয়ার প্রাণনাথ নদিয়া বিহারী। শাস্ত্রে বলছেন যে গৌর আমার যেসব স্থানে করিল ভ্রমণ রঙ্গে, সেসব স্থানে হেরিব আমি প্রণয়ী ভগতের সঙ্গে। সেজন্য আমাদেরও ইচ্ছা শ্রী গুরুদেব যেসব জায়গায় তিনি ভ্রমণ করেছেন সেই সব মানে ভূমিগুলো আমাদের দর্শন করার খুব ইচ্ছা। সেই উদ্দেশ্যে গুরুদেব এখানে ছিলেন, এই কামারপুকুর তার হচ্ছে অনেক দিন সেখানে অবস্থান করেছিলেন, সেজন্য আমরা এখানে এসেছি এই দর্শন করার অভিলাষে। গতদিন আমাদের একটা দিন অতিবাহিত হলো, আমরা ওখানে অনুষ্ঠান করছি, পাঠ হলো গুরুদেবের শিষ্য প্লাস মানে অনেক আত্মীয় স্বজন তার বংশের। ও আজকে এসছি তার হচ্ছে নিজ ভাইয়ের বাড়িতে, তারা সবাই প্রসাদ ভুজি এবং গুরুদেবের শিষ্য। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি কান্তজির মন্দির দর্শন করতে। আমাদের গুরুদেবের প্রিয় কীর্তন, মানে তিনি আমাদেরকে এই যে গ্রন্থ গম্ভীরায় বিষ্ণুপ্রিয়া গ্রন্থ থেকে শ্রী শ্রী বিষ্ণুপ্রিয়া প্রকাশ গ্রন্থে তিনি আমাদের দিয়ে গেছেন যে কেন আমরা জয় শচীনন্দন কীর্তন করছি। এখানে স্পষ্ট লেখা আছে যে পুনঃ হরি নামে মাতিবে জগত, গৌর সংকীর্তন দেখিবে ভগত, এবারে দেখিবে অন্য নবভাবে, জগত মোহিত বিষ্ণুপ্রিয়া ভাবে। কি এই যে অষ্ট অষ্টপ্রহার কীর্তন, জয় শচীনন্দন জয় গৌরহরি, বিষ্ণুপ্রিয়ার প্রাণনাথ নদিয়া বিহারী। বাবা বলছেন যে এটা করলে এটা পুনঃ হরিনাম, কলিযুগের সর্বশ্রেষ্ঠ। আর কলিযুগের নাম সংকীর্তন হচ্ছে কলিযুগের যুগধর্ম। সেই জন্য এটা অন্য নবভাবে বিষ্ণুপ্রিয়ার ভাবে মোহিত জগত। তাই আমরা সব জায়গায় এই কীর্তন করব, কারণ গুরুবাক্য শিরোধার্য। আমাদের শ্রী গুরুদেব গুরু আনুগত্যের ভজন এটা, সেজন্য যার গুরুদেব যেটা বলবে সেটাই গুরুবাক্য শিরোধার্য শিষ্যদের জন্য, অন্যদের জন্য নয় এটা। কারণ আমাদের গুরুদেব যেটা বলেছেন আমরা কায় মনোবাক্যে সেটা পালন করি। জয় বিষ্ণুপ্রিয়া। সেজন্য সবাই আবার কীর্তন করছি সবাই। জয় শচীনন্দনম জয় গৌর হরি, বিষ্ণুপ্রিয়ার প্রাণনাথ নদিয়া বিহারী, জয় শচীনন্দন জয় হরি, বিষ্ণুপ্রিয়ার প্রাণনাথ নদিয়া বিহারী। জয় শচীনন্দন জয় গৌর হরি, বিষ্ণুপ্রিয়ার প্রাণনাথ নদিয়া বিহারী। জয় শচীনন্দন জয় গৌর হরি, বিষ্ণুপ্রিয়ার প্রাণনাথ নদিয়া বিহারী। জয় শচীনন্দন জয় গৌর হরি, বিষ্ণুপ্রিয়ার প্রাণনাথ নদিয়া বিহারী। জয় বিষ্ণুপ্রিয়া, জয় বিষ্ণুপ্রিয়া।